নিরপেক্ষ নির্বাচন ছাড়া তা প্রমাণ হবে না। আমার বিশ্বাস, এই জমিনে ইসলামপন্থীরাই সবচেয়ে বড় দল হিসাবে আত্মপ্রকাশ করবে এবং বাংলাদেশ শাসন করবে, যে শাসনের কারণে আল্লাহর নবী যেভাবে শাসন করেছেন, 10 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, আমাদের নেতৃবৃন্দ একই কায়দায় বাংলাদেশ শাসন করবে, যেখানে দরিদ্রতা থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ভূমিদস্যুতা থাকবে না, মাদক থাকবে না, দুর্নীতি থাকবে না। এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। এমন একটা বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশ সোনার বাংলাদেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। আমরা প্রতিবেশী রাষ্ট্রের চোখ রাঙানিতে ভয় পাই না। ইতিপূর্বে যারা বীর পুরুষ ছিল, মুসলমানদের নেতৃত্ব দিয়েছে, কেউ আল্লাহকে ছাড়া কোনো মানুষকে ভয় পায় না, কোন শাসক গোষ্ঠীকে ভয় পায় না। আমরা বাংলাদেশ জামাত ইসলামী একটা নিরাপদ বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশের সীমান্তে কোন লোককে হত্যা করার সাহস হবে না। এমন এক সেনাবাহিনী করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় গিয়ে, যে সেনাবাহিনী হবে পৃথিবীর 1 নম্বর সেনাবাহিনী, যে প্রশাসন হবে এমন প্রশাসন মানুষের সেবা করবে, মানুষের উপরে কোনো জুলুম করবে না। এমন এক পুলিশ বাহিনী হবে, এমন এক র্যাব বাহিনী হবে, জনগণকে, পাবলিককে সালাম দিয়ে বলবে আপনার কোনো সমস্যা আছে কিনা। আমরা ছাড়া, বাংলাদেশ জামাতে ইসলামী ছাড়া এ ধরনের পুলিশ বাহিনী, এ ধরনের র্যাব বাহিনী, এ ধরনের সেনাবাহিনী করা সম্ভব নয়। তারা বিগত 54 বছর যারা শাসন করেছে, তারা কিন্তু বাংলাদেশে দুর্নীতি মুক্ত করতে পারে নাই, সন্ত্রাস মুক্ত করতে পারে নাই, চাঁদা মুক্ত করতে পারে নাই, নারীদের ইজ্জতের গ্যারান্টি দিতে পারে না। একমাত্র আল কোরআনের শাসন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহই পারে মানুষের নিরাপত্তা দিতে, মানুষের মা বোনদের ইজ্জতের গ্যারান্টি দিতে, ঠিক কিনা বলে? আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। এই জন্যই মানুষকে বলি, জনগণকে বলি, রূপগঞ্জের ভোটারদের বলি, আমরা যে সুন্দর সুন্দর কথা বলি, আমরা যে কোরআনের কথা বলি, আমরা যে আল্লাহ রাসূলের সুন্নাহর কথা বলি, চেয়ারটাই বসিয়ে দেন। 5 বছরের জন্য হলো, পরীক্ষা করার জন্য হলো, আমাদেরকে একবার চেয়ারে বসে দেন। এখনই মাগরিবের আজান হবে, আমরা নামাজ পড়বো। এই জন্য আমার কথা আর বাড়াচ্ছি না। খোদা হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা যারা নামাজ পড়বো এখানে নামাজের পরে ইনশাআল্লাহ সবাই থাকবো। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখছেন রূপগঞ্জ উপজেলার সম্মানিত আমির আল্লামা হযরত মাওলানা সাইফুল ইসলাম।